দর্শক, এতদিন আমরা অনেক কিছু দেখিয়েছি পেঁয়াজ সম্পর্কে। আজকে আমরা দেখব যে কৃষক এবং কৃষানীরা সম্মিলিতভাবে এই পেঁয়াজ কিভাবে তারা ঘরে সংরক্ষণ করে, তাদের সংরক্ষণ করার পদ্ধতি আমরা জানতে চলেছি। তো এই পেঁয়াজটা প্রথমত তারা মাঠ থেকে আনার পরে কাটে, নারী কর্মীরা কাটে, কেটে এগুলো হচ্ছে মানে গাছটা কাটে এবং এটা বিভিন্ন স্থানে বিভক্ত করা হয়। বড় পেঁয়াজ আলাদা, ফাটা পেঁয়াজ, কাটা পেঁয়াজ আলাদা এবং ছোট বা মাঝারি জাতের যে পেঁয়াজগুলো আছে প্রত্যেকটা পেঁয়াজের সাইজ অনুযায়ী বেশ কয়েকটা ভাগে বিভক্ত করে। এরপরে তারা যেই সব থেকে উত্তম যেই পেঁয়াজগুলো আছে বড় পেঁয়াজ, সেগুলো তারা ঘরের মধ্যে গোয়ালি বা রান্নাঘরে কিংবা কাছারি ঘরে বা তাদের গেস্ট হাউস যা থাকে, তাদের যে ধরনের ঘর তাদের থাকে সে সকল ঘরের উপরে মাচা করে, যাকে বলা হয় চাং। ওই যে দেখতে পাচ্ছেন একজন চ্যাংড়া ছেলে ওখানে পেঁয়াজ ঢালছে আর একজন নিয়ে দিচ্ছে। তো এখানে তারা দীর্ঘদিন পর্যন্ত রেখে দেয়, সর্বোচ্চ প্রায় দশ মাস মতো, প্রায় আট থেকে নয় মাস মতো পেঁয়াজটা এখানে থাকে। তবে এই চাঙে পেঁয়াজ রাখলে কিন্তু প্রায় অর্ধেক পেঁয়াজ কমে যায় কিছুকাল অতিবাহিত হওয়ার পরেই। এতে কিন্তু কৃষকরা যখন মানে দামের আশায় থাকে, তবে দামটা কমে গেলে কিন্তু তারা অধিক পরিমাণে লোকসান গুনতে হয় তাদের, কারণ পেঁয়াজটা ওখানে রাখলে শুকায়, পচে, অনেকটা ঘাটতি পড়ে যায়। এবং ছোট যে সাইজের পেঁয়াজ আছে সেগুলো কিন্তু ওই যে মুড়ি কাটা নামে যে পেঁয়াজগুলো আপনারা বলেন সেই পেঁয়াজগুলো লাগিয়ে থাকে। তো এই ছোটো সাইজের পেঁয়াজ আবার আলাদা আলাদা করে রাখে, সেগুলো বেশ চড়া মূল্যেই তারা বিক্রি করে থাকেন। তবে এবার পেঁয়াজের দামটা ভালো থাকায় কৃষকরা খুব একটা সংরক্ষণ করছে না। আবার যারা বেশি প্রত্যাশা করেন তারা কিন্তু অধিক পরিমাণে পেঁয়াজ সংরক্ষণ করে রাখছে আরও বেশি দাম পাওয়ার প্রত্যাশায়। তো আমরা এখন কৃষক এবং কৃষানীদের থেকে জানবো আসলে তারা এই পেঁয়াজটা কি পদ্ধতিতে সংরক্ষণ করে।
পেঁয়াজটা পেঁয়াজটা আমরা মাঠের থেকে তুলে নিয়ে এসে আমরা চাঙে রাখি।